আলাইকুম। আরিফিন শুভর প্লটটা আসলে বাতিল হয়ে গেছেন। আপনারা জানেন যে মুজিব সিনেমায় অভিনয় করেছিল করেছিল আরিফিন শুভ, আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন নায়ক, একজন সফল নায়ক বলা যায়। ভালো সিনেমা করেন, গুণগত মানের সিনেমা করেন। আরিফিন সি আরিফিন শুভর যে প্লট তিনি তেলবাজির উপহার হিসেবে পেয়েছিলেন, প্লটটি কিন্তু বাতিল হয়ে গেছে। আব্দুন নূর তুষার সাহেবের লেখাটি পড়ছিলাম, অত্যন্ত মেধাবী, দেশের পরিচিত একজন মুখ। তুষার ভাই আমার খুব পছন্দের লেখক এবং পছন্দের বক্তা। শুভেচ্ছা ফ্লপ হলেও তুষার ভাইয়ের লেখা কিন্তু কখনো ফ্লপ হয় নাই। শুভেচ্ছা ফ্লপ হলেও তুষার ভাই যে একজন মেধাবী মানুষ, সেটাতে আমার কখনো কোনো দিন দ্বিধামত ছিল না। তুষার ভাইয়ের লেখাটা পড়েছি। তুষার ভাই অত্যন্ত জটিলভাবে তিনি, অত্যন্ত সহজভাবে তিনি লিখেছেন যে আরিফিন শুভ অন্য দশজনের মতো কিন্তু তেলবাজি করে নাই, কোনো নৌকার প্রচারণা করে নাই। অন্যরা যেরকম তেলবাজি করে বিগত লম্বা সময় হাসিনাকে তেল তেল দিয়েছে, সেটা করে নাই। শুভ তার কাজ করেছে। শুভ অন্যদের দলে নাই, শুভ আলো আসবে গ্রুপের সাথে নাই, ইত্যাদি ইত্যাদি। শুভর যে প্লটটি বাতিল করা হয়েছে এটি অযৌক্তিক। তুষার ভাই সব যুক্তি ঠিক আছে, কিন্তু এক টাকায় পারিশ্রমিক নিয়ে কিন্তু সিনেমাটি শুভই করেছিলেন, আব্দুন নূর তুষার করেন নাই। এক টাকা পারিশ্রমিক নিয়ে ছবি করা, এটাকে আসলে তুষার ভাইয়ের চোখে তেলবাজি হিসেবে ধরা পড়ছে না। কিন্তু আমার চোখে মনে হচ্ছে যে এর থেকে বড় তেলবাজি আর কিছু হতে পারে না। এখন আপনি পঞ্চাশ কিলো দুধের মধ্যে, পঞ্চাশ কেজি দুধের মধ্যে যদি একটু লেবুর শরবত অথবা লেবু চিবিয়ে দিয়ে দেন, তাহলে পঞ্চাশ কিলো দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো শুভ তুষার ভাইয়ের বক্তব্য মতে যদি উনি তেলবাজি না করে থাকেন ফেরদৌস রিয়াজদের মতো, কিন্তু শুভ যেই কাজটা করেছেন সেটা আদৌ ফেরদৌস রিয়াজরা সমস্ত জীবনে যে তেলবাজি করেছেন এটা সমান হয় কি না, তুষার ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন যে একটা সিনেমা করা, একটা সিনেমা করতে আমরা অবগত আছি দুই তিন মাস সময় কিন্তু লাগে। তো দুই তিন মাস একজনকে আপনি ফাও কষ্ট করবেন। আরেকটা অর্থে বলা যায় যে উনি বিনা পারিশ্রমিকেই সিনেমাটি করেছেন, মুজিব সিনেমা করেছেন। মুজিব সিনেমা করেছেন কাকে খুশি করার জন্য? শেখ হাসিনাকে খুশি করার জন্য, নৌকাকে খুশি করার জন্য, তথা আওয়ামী লীগকে খুশি করার জন্য। প্রিয় সহযোদ্ধারা, মুজিব বায়োপিক করে পাওয়া আরিফিন শুভর দশ কাটার প্লট বাতিল, পাঁচ সেপ্টেম্বর এই লেখাটি লেখা হয়েছে। চিত্রনায়ক আরিফিন শুভ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় এক টাকা পারিশ্রমিক নিয়ে অভিনয় করেছেন। চিত্রনায়ক আরিফিন শুভ রাজধানীর প্রতিপক্ষ কর্তৃপক্ষের রাজউকে দশ কাটার প্লট বরাদ্দ পেয়েছিলেন। এই সিনেমা বাবদ সংরক্ষিত কোঠায় রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে বরাদ্দ দেওয়া হয় তাকে এই প্লট, কিন্তু এই প্লটটি বাতিল করা হয়েছে। শুভকে সংরক্ষিত কোঠায় কেন প্লট দেওয়া হবে? শুভ আসলে কে?
সংরক্ষিত কোটা যাদের জন্য রাখা হয়েছে এই ক্যাটাগরির এমন কে শুভ যার জন্য শুভকে দশ কাঠার একটি প্লট দেওয়া হবে? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, যদি জানা থাকে উত্তর দেবেন, আমারও শেখার ব্যাপার আছে। তুষার ভাই বলছেন যে শুভ তেলবাজি করেন নাই। আমি আবারও বলছি, তুষার ভাই অত্যন্ত মেধাবী মানুষ, তুষার ভাই আমাদের মানুষ, আমাদের চিন্তা ভাবনার মানুষ, সংস্কৃতি মনা মানুষ, পজিটিভ মানুষ, কারো দালাল না। কিন্তু তুষার ভাই যে লেখাটি লিখেছেন, তুষার ভাই যে বক্তব্যটি যে দিয়েছেন, তুষার তুষার ভাইয়ের চোখে এক টাকা পরিশ্রমিক নিয়ে ছবি করাটা এটা তেলবাজি মনে হয় না। আসলে এটা কি তাইলে? প্রিয় সহযোদ্ধা, এছাড়া আরিফিন শুভর সাথে সিনেমাটির প্রযোজক লিটন হায়দার এর প্লটটিও বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে রাজউক। সূত্রে জানা গেছে, শেখ হাসিনা সরকারের বিভিন্ন সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া হয়, প্লট বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে মুজিব একটি জাতির রূপকার সিনেমায় আলোচনায় আসা অভিনেতা আরিফ আরিফিন শুভর প্লটটি বাতিল করা হয়েছে। গত বছরের সতেরোই নভেম্বর রাজউকের বোর্ডের সভার সিদ্ধান্ত অনুযায়ী রাজউক পূর্বাচল নতুন শহরের প্রকল্প থেকে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ পান অভিনেতা আরিফিন শুভ এবং প্রযোজক লিটন হায়দার। এর মধ্যে শুভকে দশ কাঠা এবং আরিফিন প্রযোজককে তিন কাঠার প্লট দেওয়া হয়। আমার প্রিয় সহযোদ্ধারা, সম্মান সম্মানিত কলিজার ভাইরা, আমাদের তুষার ভাইয়ের বক্তব্য সম্পূর্ণ পর্যালোচনা করলে যা দাঁড়ায় যে আরিফিন শুভ আসলে অন্য তেলবাজদের মতো নয়। আরিফিন শুভ অন্যরা যেরকম যান জীবন দিয়ে হাসিনাকে আওয়ামী লীগকে সেবা করেছে, সেটা তিনি করেন নাই। তিনি তার একজন অভিনেতা হিসেবে তিনি তার কাজ করেছেন। একজন অভিনেতা হিসেবে পারিশ্রমিক তো আমি এক টাকা নেব না। বাংলাদেশের এখন যারা মিউজিক ভিডিও করে তাদের পারিশ্রমিকও দশ হাজার টাকা আমার মনে হয়, আমি <laughs> ধারণা করে বলছি। এখন সেখানে আরিফিন শুভ এক টাকায় সিনেমাটি করেছেন, অভিনয় করেছেন এবং নিঃসন্দেহে তিনি একটি বড় রকমের তেলবাজি করেছেন এবং কোনো প্রত্যাশা নিয়েই সেটি করেছেন এবং প্রত্যাশা পূরণ হয়েছিল তার। দশ কাঠার প্লট পেয়েছিলেন খুব সামান্য মূল্যে, খুব সামান্য মূল্যে। কিন্তু কেন শুভ প্লট পাবেন তেলবাজি করে? এটার নাম তেলবাজি বলে। সুতরাং এই যে শুভর তেলবাজির প্লটটি বাতিল হয়ে গেল, এটা নিয়ে আপনার মতামত আপনি জানাবেন। Susmoy শরীফ আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম।